পাওলো কোয়েলহো একজন ব্রাজিলীয় ঔপন্যাসিক এবং গীতিকার। আজ তারই কিছু অসাধারণ উক্তিসমূহ আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। কিছু মানুষ তোমাকে দুঃখ দিবে, তারপর এমন ব্যবহার করবে যেন তুমি তাদের দুঃখ দিয়েছ। সাহসী হওয়া মানে এই নয় যে আমি ভয় পাই না। সাহসী হওয়া মানে এই যে আমি ভয়কে উপেক্ষা করেও এগিয়ে যেতে পারি। আমরা নিজের ভুলের পক্ষে আইনজীবী আর অন্যের ভুলের বিপরীতে খুব ভালো বিচারক। সাহসী হও, ঝুঁকি নাও, কোনো কিছুই অভিজ্ঞতার বিকল্প নয়। প্রতিটি মানুষ যাই করুক না কেন, পৃথিবীর ইতিহাসে সবারই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। আমি মনে করি তুমি ব্যর্থতার জন্য 1000টি অজুহাত দেখাতে পারবে, কিন্তু সাফল্যের জন্য একটি ভালো কারণও খুঁজে পাবে না। যখন তুমি কিছু চাও, তখন সমস্ত মহাবিশ্ব তোমাকে সেটা অর্জন করতে সহায়তা করবে। ব্যাখ্যা দিয়ে আপনার সময় নষ্ট করবেন না। মানুষজন আসলে তাই শোনে যা সে শুনতে চায়। মানুষ তার জীবনের যে কোনো সময়ে তার স্বপ্ন পূরণের ক্ষমতা রাখে। মনে রাখবে, যেখানে তোমার মন সেখানেই তুমি তোমার লক্ষ্য খুঁজে পাবে। মক্তব বা ভাগ্য ঈশ্বর কর্তৃক লিখিত। অপেক্ষা বেদনাদায়ক, ভুলে যাওয়া বেদনাদায়ক, কিন্তু কি করতে হবে তা না জানা সবচেয়ে খারাপ ধরনের যন্ত্রণা। যদি কোনো কিছু একবার ঘটে তা আর ঘটবে না কখনোই, কিন্তু একই ঘটনা যদি দুইবার ঘটে তাহলে সেটা তৃতীয়বারও ঘটবে। শুধু একটি জিনিসই স্বপ্নকে অসম্ভব করে তোলে, ব্যর্থতার ভয়। মনে রেখো, যেখানে তোমার হৃদয় শুভ ইঙ্গিত দেবে সেখানেই তোমার গুপ্তধন খুঁজে পাবে। যখন তুমি প্রথমবার তাস খেলতে যাবে, তুমি নিশ্চিত থাকবে যে তোমার জেতার সম্ভাবনাই বেশি, যাকে বলে শুরু করার ভাগ্য। কাউকে ভালোবাসার জন্য নির্দিষ্ট কারণের প্রয়োজন পড়ে না। স্বপ্ন হলো ঈশ্বরের কথা বলার ভাষা। সাধারণ ব্যাপারগুলোই সবচেয়ে অসাধারণ, আর শুধু জ্ঞানীরাই তা উপলব্ধি করতে পারে। যখন মানুষ সর্বাঙ্গ কারণ চায় কিছু একটা পেতে, মহাবিশ্বের প্রতিটি কণা লেগে পড়ে সেই চাহিদা মেটাতে। কেউ কাউকে ছেড়ে যাওয়া মানে হলো সেখানে আর অন্য কারো আসার সময় এসেছে। পৃথিবীতে কোনো কিছুই কখনো সম্পূর্ণ ভুল হয় না, এমনকি একটি বন্ধ ঘড়ি দিনে দুবার ঠিক আছে। পরশু এমন শব্দ যা লিখতে হয়। তুমি নিজেকে যা বিশ্বাস করো তুমি তাই। উপেক্ষা করা প্রতিটি আশীর্বাদ অভিশাপে পরিণত হয়।
কেন ধৈর্য এত গুরুত্বপূর্ণ? কারণ এটি আমাদের মনোযোগ দিতে বাধ্য করে। আমরা দুর্বল বলে আমরা শক্তিশালী হওয়ার ভান করি। প্রেম একটা হাত, যখন এটি প্রদর্শিত হয় আমরা কেবল তার আলো দেখতে পাই, এর ছায়া দেখতে পাই না। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আপনাকে অবশ্যই তাদের মুক্ত করতে প্রস্তুত থাকতে হবে।